আল্লাহ তাআলা কাকে বলেছিলেন তুমি ও তোমার স্ত্রী জান্নাতে থাকো? অপশনগুলো হচ্ছে ক নূহ আলাইহিসসালাম, খ আদম আলাইহিসসালাম, গ ইব্রাহিম আলাইহিসসালাম নাকি ঘ মুসা আলাইহিসসালাম। সঠিক উত্তরটি হচ্ছে খ আদম আলাইহিসসালাম। আল্লাহ তাআলা পৃথিবীকে কত দিনে সৃষ্টি করেছেন? অপশনগুলো হচ্ছে ক দুই দিনে, খ চার দিনে, গ ছয় দিনে নাকি ঘ সাত দিনে। সঠিক উত্তরটি হচ্ছে ক দুই দিনে। আল্লাহ তাআলা পৃথিবীকে স্থির রাখার জন্য কি সৃষ্টি করেছেন? অপশনগুলো হচ্ছে ক নদী, খ পাহাড়, গ বন জঙ্গল নাকি ঘ গ্রহ নক্ষত্র। সঠিক উত্তরটি হচ্ছে খ পাহাড়। কুরআন অনুযায়ী প্রথম মানুষ ও প্রথম নবী কে? অপশনগুলো হচ্ছে ক ইউসুফ আলাইহিসসালাম, খ আদম আলাইহিসসালাম, গ ইব্রাহিম আলাইহিসসালাম নাকি ঘ মুসা আলাইহিসসালাম। এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য রইল। সঠিক উত্তর জানা থাকলে এই ভিডিওর কমেন্টে বলে দিন। কুরআন অনুযায়ী পৃথিবীর সমস্ত কিছু কাদের জন্য সৃষ্টি করা হয়েছে? অপশনগুলো হচ্ছে ক ফেরেশতাদের জন্য, খ পশু পাখিদের জন্য, গ মানুষের জন্য নাকি ঘ জিনদের জন্য। সঠিক উত্তরটি হচ্ছে গ মানুষের জন্য। কুরআন অনুযায়ী পৃথিবীকে আল্লাহ তাআলা কিভাবে সৃষ্টি করেছেন? অপশনগুলো হচ্ছে ক ধোঁয়া থেকে, খ আগুন থেকে, গ পানি থেকে নাকি ঘ মাটির কাদা থেকে। সঠিক উত্তরটি হচ্ছে গ পানি থেকে।